আসসালামু আলাইকুম, welcome back to my channel tips and tricks with Nasrin. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। অনেকেই আমাকে বারবার কমেন্ট করেছিলেন যে আপু আপনার অ্যালোভেরার যে গাছগুলো আছে আপনার পুরো বাগানটি একটু ঘুরে দেখিয়েন, শুধুমাত্র এই অ্যালোভেরার গাছের। তো চিন্তা করলাম যেহেতু অনেক দিন ধরে ভিডিও দেইনি আপনাদের সাথে, প্রায় 5 থেকে 6 মাস মধ্যখানে আমি কোনো নতুন ভিডিও ছাড়ি নাই। আগের ভিডিওগুলো আমার কাছে জমা ছিল, আর এর মধ্যখানে তো আমি বাংলাদেশে নাই যে আপনাদের সাথে কিছুটা আপডেট রাখতে পারবো। তবুও আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি, তবে কিছুটা আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়েও দিব। এখন গাছগুলোর অবস্থা কি কেমন আর হচ্ছে এর আগে কেমন ছিল। তো এখানে যে আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট চারাগুলো, এগুলো আমি কিভাবে পেয়েছি, কতদিন পর পেয়েছি, আমি গত দুইটি ভিডিওতে শেয়ার করেছি। তো আপনারা যারা দেখেননি, আমার চ্যানেলে নতুন আছেন, তারা কিন্তু ওই দুটো ভিডিও দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন এই ছোট পটের মধ্যে এতগুলো চারা কিভাবে আমি লাগিয়েছি এবং কেমন করে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ এই চারাগুলো অনেক ভালো আছে এবং একটাও মরে যায়নি বা পচে যায়নি। চারাগুলো যখন লাগিয়েছি তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখিয়েও দেই বা আপডেট দিয়ে দেই, যাতে চারাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এভাবে লাগানোর পরে চারাগুলো মরেও যায় না বা পচেও যায় না। অনেকেরই সমস্যা থাকে, আপনারা চারা লাগালে পচে যায়। তো এর মধ্যখানে আজকে আমি দেখিয়ে দিব যে আপনারা পানি কিভাবে দিবেন এবং কতদিন পর দিবেন। আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি প্রায় 2 সপ্তাহ আগে, তো এই চারাগুলো প্রায় যখন 14 না 15 দিনের মতো ছিল এই ভিডিওটি আমার করা ছিল। তো 15 দিন পর এই চারাগুলো আলহামদুলিল্লাহ দেখুন অনেকটাই ভালো হয়ে গেছে। আর এই চারাগুলোতে যখন আমি পানি দিয়েছিলাম আপনারা কিন্তু দেখেছিলেন, এখন দেখুন মাটিগুলো মোটামুটি কিন্তু একদম শুকিয়ে আসছে। আমি সবচেয়ে বেশি দুটি কমেন্ট পাই, একটি হচ্ছে আপু চারাগুলো আমরা কোথায় রাখবো, রোদে নাকি ছায়ায়। আরেকটি কমেন্ট বেশি পাই, সেটি হচ্ছে যে আপু পানি কতদিন পর দিব এবং কতটুকু পরিমাণে দিব। এই কমেন্ট দুইটি আমি বেশি পাই। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি যখন চারাগুলো লাগিয়েছিলাম 2 সপ্তাহ আগে, সেই চারাগুলো দেখুন মানে একদম মাটিটা যখন পুরোপুরি শুকিয়ে আসছে, একদম সাদা হয়ে গেছে, তখন কিন্তু আমি পানি দিই। এর আগে আমি কখনোই পানি দিই না, কারণ আপনারা খুব ভালো করে জানেন যে অ্যালোভেরা গাছের মধ্যে কিন্তু যদি আপনি বেশি পরিমাণে পানি দেন তাহলে কিন্তু সেই গাছটি পচে যায়। আবার যদি খুব রোদের মধ্যে রাখে দেন তাহলে কিন্তু লাল হয়ে যায়। এই গাছটি আসলেই মানে একটু খুব বেশি যত্ন পছন্দ করে না, আবার খুব যত্ন পছন্দ করে না। আপনি স্বাভাবিকভাবে রেখে দিবেন, সে কিন্তু স্বাভাবিকভাবেই বড় হবে। আপনি যখন গাছ লাগাবেন যতটুকু পরিমাণ পানি দিয়েছেন, যতটুকু মাটির মধ্যে আছে, যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা পানি ব্যবহার করবেন না দ্বিতীয়বার। এরপর দেখুন আপনারা বলেন যে আমরা পানি কতটুকু পরিমাণে দিব। আপনি লক্ষ্য করবেন দুইটি জিনিস, একটি হচ্ছে গাছটি বড় নাকি গাছটির চারা, আর কতটুকু মাটির মধ্যে লাগানো আছে, আর কতটুকু ছোট পটের মধ্যে নাকি বড় পটের মধ্যে, এই দুটি জিনিস লক্ষ্য করবেন। যদি মাটি অল্প থাকে চারা হয় তাহলে অল্প পরিমাণে দিয়ে দিবেন, আর যদি মাটির পরিমাণ অনেক বেশি থাকে যে আপনি বড় পটের মধ্যে লাগিয়েছেন, তখন তো মাটির পরিমাণ বেশি থাকলে হয় কি মাটিটা বেশি শোষণ করবে পানি, তো এর মধ্যে তখন কিন্তু আপনাকে বেশি পরিমাণে একটু পানি দিতে হবে। আরেকটি কথা, চারা যখন আপনারা লাগাবেন প্রায় এক মাস পর্যন্ত কোনো রকমের তরল সার ব্যবহার করবেন না, কারণ যেহেতু চারাটি নতুন আর অনেক ছোট, এই কারণে আপনারা ওই সময় তরল সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আর এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে চারাগুলো যখন আমি লাগিয়েছিলাম তখনকার এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য আবারও আমি দেখিয়ে দিচ্ছি চারাগুলো কতটুকু ছোট ছোট ছিল। আর একটু আগে যে আপনারা ভিডিও দেখলেন সেখানে কিন্তু চারাগুলো একটু বড় হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ চারাগুলো মরে যায়নি, ভালোই আছে। আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা চারা নিয়ে অনেক একটু মর্মাহত অবস্থায় থাকেন যে আপু চারা লাগানোর পরেই মরে যায়, আমার হাতে হয় না, নানা রকমের কথা বলেন, এভাবে লাগাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের চারাগুলো হবে। এরপর আসুন দ্বিতীয় যে আপনাদের প্রশ্নটি সারাক্ষণ থাকে, গাছগুলো ছায়ায় রাখবো নাকি হচ্ছে রোদে রাখবো। আমি সবসময় গাছগুলো বেলকনিতেই রাখে দেই, কারণ সেখানে কিছুটা রোদ পড়ে কিছুটা ছায়াও থাকে। তো গাছগুলো এমন অবস্থায় রাখবেন যেখানে একটু হালকা ছায়া বা হালকা রোদ পড়ে, এমন অবস্থায় রেখে দিবেন, তাহলে গাছটি ভালোই থাকবে, সবুজ থাকবে এবং সতেজ থাকবে। যেদিন আমি বাংলাদেশ থেকে চলে আসি সেদিনের ভিডিও কিন্তু করা ছিল আমার এই ভিডিওটি লাস্ট। তো এই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে যখন আমি চারাগুলো সবগুলো লাগানোর পরে এভাবে সুন্দর করে সাজিয়ে রেখে এসেছিলাম, তো একটু ভিডিও করে রেখেছিলাম। আর এরপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করব যে এর মধ্যখানে আম্মু আমাকে কিছুটা ভিডিও দিয়ে দিয়েছিল এখন গাছগুলোর অবস্থা কেমন আছে। আর প্রায় আম্মু যেহেতু বাসায় থাকে বা কাজ আবার বাইরে থাকে, তো এই কারণে কিন্তু অনেকটা ওভাবে যত্ন নিতে পারে না যেভাবে আমি যত্ন নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে যেভাবে আমি চারাগুলো রেখে এসেছিলাম সেগুলো কিন্তু সবগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর যতটুকু জায়গার মধ্যে আমি রেখে এসেছি পুরো জায়গাটা জুড়ে যতটুকু ফাঁকা জায়গা ছিল সেই ফাঁকা জায়গাগুলো একদমই নেই, চারাগুলো এত বড় হয়ে গেছে। আর এই চারাগুলোকে না আসলে অন্যান্য আরও অনেক পটের মধ্যে লাগানোর দরকার, একখানে থাকার কারণে চারাগুলো বড় হতে পারে না। এরপর আবার হচ্ছে চারাগুলোর পাতাগুলো যেগুলো আছে সেগুলো জেলযুক্ত হয় না। তো আসলে এখানে এত পরিমাণ চারা যে এগুলো অনেক পটের দরকার হয়, আবার অনেক সময় দিতে হয় এই চারাগুলোর পিছনে, যেহেতু পরিমাণটা অনেক বেশি।
এর মধ্যে।
ওখানে আমি আম্মুকে বলে দিয়েছিলাম যে সবগুলো চারা যেন তুলে ফেলে দেয়, বা পাতাগুলো যেগুলো আছে পুরাতন পাতা সেগুলো যেন তুলে আলাদা করে ফেলে দেয়, জায়গাগুলো ফাঁকা করে। তো যাই হোক, আম্মু হয়তো বা কাজগুলো করেছে আমি জানি না, হয়তো বা সামনে আমি বাংলাদেশে আসতে পারি সামনের বছর, দেখা যাক, যদি আসে তাহলে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও আমি কিছুটা ভিডিও শেয়ার করতে পারবো। চেষ্টা করব আপনাদের সাথে দেখিয়ে দেওয়ার। দোয়া করবেন আমার জন্য যাতে আসতে পারি। এখনও কোনো গ্যারান্টি নেই আসতে পারবো কিনা। হয়তো গাছগুলো ভাবে আর তেমনটা নেই, শুকিয়ে গেছে, বাট আলহামদুলিল্লাহ আছে মোটামুটি ভালোই। যতটুকু পেরেছে আম্মু জাস্ট পানি দিয়ে রেখে দিয়েছে, কোনোভাবে কোনো প্রকারের সার বা কোনো কিছুই ব্যবহার করতে পারেনি। অনেকেই আমাকে বারবার কমেন্ট করে বলতেছিলেন যে আপু আপনার অ্যালোভেরার বাগানটি দেখিয়ে দিন। তো আমি চেষ্টা করলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার। তো দোয়া করবেন আমার জন্য। আর আশা করি আপনারা যারা অ্যালোভেরা গাছ নতুন করে লাগাচ্ছেন, যত্ন নিচ্ছেন, আপনাদের সবার গাছগুলো ভালো হোক, এর থেকে আরও অনেক যত্ন নেন, ভালো হোক, যেন অনেক জেলযুক্ত অ্যালোভেরা গাছ আপনারা পেতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও ভিডিও অনেক শেয়ার করার। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।